সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চব্বিশ জুন নয় আষাঢ় মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ফের বিচ্ছিন্ন বরাক, সড়ক ও রেলপথে বিধ্বস্ত যোগাযোগ, জাটিঙ্গা লামপুরে ভূমিধস, বাতিল সব ট্রেন। সড়ক পথে বিচ্ছিন্ন বরাক, শিলচর হাফলং জাতীয় সড়কে নিষেধাজ্ঞা, পাহাড় লাইনে ধস, রেলপথেও বিচ্ছিন্ন বরাক, বাতিল সব ট্রেন। রাতেই জাটিঙ্গা লামপুর দশ এলাকা পরিদর্শন মন্ত্রী কৌশিক রায়ের। বরাক উপত্যকার এডিআরই পরীক্ষার্থীদের কোনো চিন্তা নেই, এডিআরই পরীক্ষায় যেতে না পারলেও পুনরায় সুযোগ আসবে নতুন তারিখ, ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ইরানের প্রতিশোধ, কাতারে মার্কিন আমেরিকান ঘাঁটিতে হামলা ইরানের, আমেরিকার বিরুদ্ধে সরাসরি যুদ্ধে তেহরান। মধ্যপ্রাচ্যে নয় দেশে বাজছে সাইরেন, বন্ধ আকাশসীমা। এদিকে আজ ভোর রাতে ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের, ইরান ইসরায়েল সম্পূর্ণ সংঘর্ষ বিরতিতে রাজি, যুদ্ধ শেষের ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। মিজোরামে কাজে গিয়ে ধলাই জীবনগ্রামের যুবকের রহস্যজনক মৃত্যু, খুনের অভিযোগ পরিবারের। দেশ জুড়ে পাঁচটি বিধানসভার উপনির্বাচনে জোর ধাক্কা খেল কেন্দ্রের শাসক দল বিজেপি। পাঁচ বিধানসভার উপনির্বাচনে মাত্র একটিতে জয় বিজেপির। আজ হাইলাকান্দি লালার মঙ্গলবাড়ি গরু বাজার খোলা। ছাত্র ইউনিয়নের বিক্ষোভ অনশন অব্যাহত, বাহাত্তর ঘন্টা পরও আন্দোলন চলছে হাইলাকান্দি এসএস কলেজে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনার দশ দিন পরও মৃতদেহ শনাক্তে জটিলতা, দ্বিতীয়বার ডিএনএ চাওয়া হলো আট পরিবারের। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় খাদ্য সুরক্ষা যোজনায় কার্ডধারীদের জন্য চলতি জুন মাসের কেরোসিন বরাদ্দ এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ফের বিচ্ছিন্ন বরাক, সড়ক ও রেলপথে বিধ্বস্ত যোগাযোগ, জাটিঙ্গা লামপুরে ভূমিধস, বাতিল সব ট্রেন। সড়ক পথে বিচ্ছিন্ন বরাক, শিলচর হাফলং জাতীয় সড়কে নিষেধাজ্ঞা, বিচ্ছিন্ন রেলপথ, ধসে বাতিল সব ট্রেন।
বর্ষার মরশুমে বরাকের দুর্গতি যেন আর শেষ হওয়ার নয়। প্রতি বছরই এই সময়ে একটা বিচ্ছিন্ন উপত্যকা হয়ে ওঠে বরাক। এবারও সড়কপথের পাশাপাশি রেলপথেও যোগাযোগ বিচ্ছিন্ন হল বরাক। বহিরাজ্যের সঙ্গে বরাকের যোগাযোগ রক্ষাকারী একমাত্র সড়কটি ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। সোমবার সাতাশ নম্বর শিলচর হাফলং জাতীয় সড়কটিতে যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে ডিমা হাসাও প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষ। একইভাবে সোমবার থেকে বন্ধ হল লামডিং বদরপুর রেলপথও। এদিন সকাল থেকেই জাটিঙ্গা লামপুর স্টেশনের কাছে জাতীয় সড়কের অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়ে। জাটিঙ্গা লামপুর স্টেশন সংলগ্ন জাতীয় সড়ক থেকে অনবরত রেললাইনের উপর পড়ছে পাথর ও মাটি। সব মিলিয়ে জাটিঙ্গা লামপুর অংশের কাছে ব্যাপক ভূমিধসের ফলে হাফলং শিলচরের মধ্যে সমস্ত যানবাহন চলাচল সাময়িকভাবে নিষিদ্ধ। এদিকে এই রাস্তার কয়েক মিটার নিচেই রয়েছে লামডিং বদরপুর রেল লাইন। উপরে বিধ্বস্ত রাস্তা থেকে জল, পাথর ও কাদা ক্রমশ রেল লাইনের একশো আট কিলোমিটার অংশের পাশে এসে পড়েছে। পাহাড়ের ধস ঠেকানোর জন্য বিশাল গার্ডওয়াল ও পাথরের জালি রয়েছে ঠিকই, কিন্তু রাস্তার উপর থেকে অনবরত পাথর, জল ও কাদা রেল ট্র্যাকে নেমে আসছে। এই অবস্থায় তড়িঘড়ি পাহাড় লাইনে চলাচল করা সমস্ত যাত্রীবাহী ট্রেন বাতিল করা হয়েছে। এতে ব্যাপক বিড়ম্বনার মুখে পড়লেন বরাকবাসী। পাহাড় লাইনে সোমবার যাত্রী ট্রেন বাতিলের তালিকায় রয়েছে এক পাঁচ ছয় এক পাঁচ গৌহাটি শিলচর এক্সপ্রেস, এক পাঁচ ছয় এক এক রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস, এক পাঁচ ছয় এক সাত গৌহাটি দুর্লভছড়া এক্সপ্রেস এবং এক পাঁচ ছয় এক দুই শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস। একইভাবে চব্বিশ জুন বাতিল করা হয়েছে এক পাঁচ ছয় এক আট দুর্লভছড়া গৌহাটি এক্সপ্রেস এবং শূন্য পাঁচ ছয় সাত তিন নাহারলাগুন শিলচর স্পেশাল। প্রতিশোধ ইরানের। কাতারে মার্কিন আমেরিকা ঘাঁটিতে হামলা চালাল ইরান। আমেরিকার বিরুদ্ধে সরাসরি যুদ্ধে তেহরান। মার্কিন ঘাঁটিতে হামলা চালাল ইরান। সোমবার রাতে কাতারে মার্কিন ঘাঁটিতে ইরান ছয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। শুধু হুমকি নয়, এবার আমেরিকার বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামল ইরান। সোমবার রাতে কাতারে মার্কিন ঘাঁটিতে ইরান ছয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। পাশাপাশি কাতারের রাজধানী দোহায় আরও বিস্ফোরণের শব্দ শোনা গেছে।
মধ্যপ্রাচ্যে নয় দেশে বাজছে সাইরেন। শনিবার রাতে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলিতে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের অপারেশন মিডনাইট হ্যামারের পর মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধের হুমকি দিয়েছিল ইরান। আর সোমবার থেকে বাস্তবে পাল্টা আক্রমণে নেমে পড়েছে ইরান। ইরান যে হামলা চালাবে তা আগেভাগে আঁচ করেছিল কাতার। ইরানের হামলার আশঙ্কায় এদিন দেশের আকাশসীমা বন্ধ করে দেয় কাতার। সতর্কবার্তা জারি করে কাতারের মার্কিন দূতাবাসও। মার্কিন দূতাবাসের সতর্কতা জারির কিছুক্ষণের মধ্যে মার্কিন বিমান ঘাঁটিতে উপর্যুপরি মিসাইল ছুড়ে ইরান। এদিকে আজ সকাল সকাল ঘোষণা ট্রাম্পের, ইরান ইসরায়েল সম্পূর্ণ সংঘর্ষ বিরতিতে রাজি। যুদ্ধ শেষের ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের, ইরান ইসরায়েল সংঘর্ষ বিরতিতে রাজি। আজ মঙ্গলবার ভোররাতে চাঞ্চল্যকর দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। বারো দিনের যুদ্ধ শেষের জন্য দুপক্ষকে অভিনন্দন জানান। কিভাবে সংঘর্ষ বিরতি পালন হবে তাও জানিয়ে দেন পটাশ বা President of the United State. উল্লেখ্য, কিছুদিন আগে ভারত পাকিস্তান সংঘাত চলাকালীন একইভাবে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। আজ মঙ্গলবার ভোররাতে নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথে ট্রাম্প লিখেছেন, আগামী ছ ঘন্টার মধ্যে ইরান ইসরায়েল দুপক্ষই সম্পূর্ণ সংঘর্ষ বিরতিতে যাবে। এর শুরুটা করবে ইরান, তাকে অনুসরণ করবে ইসরায়েল। এক পক্ষের সংঘর্ষ বিরতি ঘোষণা করলে অপর পক্ষ শান্তি বজায় রাখবে। চব্বিশ ঘন্টা পর বারো দিন ব্যাপী যুদ্ধের ইতি। ইতিমধ্যে দুই দেশকে শুভেচ্ছা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। একই সঙ্গে দাবি করেছেন, বারো দিনের যুদ্ধ শেষ করার মতো ক্ষমতা, সাহস ও বুদ্ধিমত্তা রাখে দুই দেশই, তাই তাদের অভিনন্দন। এই যুদ্ধ বছরের পর বছর ধরে চলতে পারত, গোটা মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে দিতে পারত। ঈশ্বরকে ধন্যবাদ যে এটা হয়নি, আর হবেও না। তবে ট্রাম্পের দাবি নিয়ে দুপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। কোন ফর্মুলায় সংঘর্ষ বিরতিতে রাজি হল দুই দেশ তাও অজানা। পাঁচ বিধানসভার উপনির্বাচনে মাত্র একটিতে জয় বিজেপির। সামনেই বেশ কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে দেশ জুড়ে পাঁচটি বিধানসভার উপনির্বাচনে জোর ধাক্কা খেল কেন্দ্রের শাসক দল বিজেপি। সোমবার অনুষ্ঠিত ভোট গণনায় পাঁচটি কেন্দ্রের মধ্যে একটি ছাড়া বাকি চারটি গিয়েছে বিরোধীদের হাতে।
পশ্চিমবঙ্গের কালীগঞ্জে বড়সড় জয় ছিনিয়ে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। অপরদিকে গুজরাটের দুটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি একটি আসন ছিনিয়ে নিয়েছে, আর একটিতে জিতেছেন বিজেপি প্রার্থী। পাঞ্জাবের লুধিয়ানা আসনেও কেজরিওয়ালের আপ বাজিমাত করেছে। অপরদিকে কেরলে ইন্ডিয়া জোটের অন্যতম দুই শরিক সিপিএম এবং কংগ্রেসের মধ্যে লড়াইয়ে নীলাম্বুর আসনে জয়ী হয়েছেন রাজ্যের বিরোধী দল কংগ্রেস প্রার্থী। আজ লালার মঙ্গলবাড়ি গরু বাজার খোলা। পুলিশের মৌখিক নির্দেশে বন্ধ হয়ে পড়া লালার মঙ্গলবাড়ি গরু বাজার আজ চব্বিশ জুন মঙ্গলবার ফের যথারীতি চলবে। সোমবার বাজার কমিটির পক্ষে আব্দুল মুবিন লস্কর এ খবর জানিয়ে বলেন, বাজার কমিটির পক্ষ থেকে যাবতীয় নথিপত্র জেলা প্রশাসনের কাছে জমা দেওয়ার পর তা খতিয়ে দেখা হয়। যেহেতু জেলা প্রশাসন লিখিতভাবে বাজার বন্ধের কোনো ধরনের নির্দেশ জারি করেনি, তাই নতুন করে খুলে দেওয়ার নির্দেশও জারি করেনি। জেলা প্রশাসন বাজার কমিটিকে জানিয়েছে বাজার বন্ধ করা হয়নি, যার প্রেক্ষিতে মঙ্গলবার যথারীতি বাজার হবে বলে জানান আব্দুল মুবিন লস্কর। বাহাত্তর ঘণ্টা পরও আন্দোলন চলছে হাইলাকান্দি এসএস কলেজে ছাত্র ইউনিয়নের বিক্ষোভ অনশন। শ্রীকৃষাণ সারদা কলেজে ভর্তির প্রক্রিয়ায় অনিয়ম এবং আসন সংকটের অভিযোগে গত শনিবার সকাল দশটা থেকে শুরু হওয়া ছাত্র ইউনিয়নের বিক্ষোভ তৃতীয় দিনেও পড়েনি থামেনি। বাহাত্তর ঘন্টার বেশি সময় ধরে অনশন চালিয়ে যাচ্ছেন একদল ছাত্রছাত্রী। যদিও জেলা পুলিশ সুরজিৎ চৌধুরীর অনুরোধে উত্তপ্ত প্রতিবাদ সাময়িকভাবে স্থগিত হয়েছে, তবে আন্দোলনের দাবিগুলোর সুরাহা না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাবেন বলে জানিয়েছে ছাত্র সংসদ। আহমেদাবাদ বিমান দুর্ঘটনার দশ দিন পরও মৃতদেহ শনাক্তে জটিলতা, দ্বিতীয়বার ডিএনএ চাওয়া হলো আট পরিবারের। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার দশ দিন পরও শেষ হয়নি দেহ শনাক্তকরণের কাজ। ডিএনএ পরীক্ষার মাধ্যমে এখন পর্যন্ত দুইশো সাতচল্লিশ জনের পরিচয় জানা সম্ভব হয়েছে। তাদের মধ্যে দুইশো বত্রিশ জনের দেহ তুলে দেওয়া হয়েছে পরিবারগুলির হাতে। এই তথ্য জানিয়েছেন আহমেদাবাদ সিভিল হাসপাতালের মেডিকেল সুপারিনটেনডেন্ট। আট জনের দেহ প্রথম দফায় চিহ্নিত করতে জটিলতা দেখা দিলে আবারও পরিবারের কাছে থেকে ডিএনএ চাওয়া হয়। মিজোরামে কাজে গিয়ে এক শ্রমিকের রহস্যজনক মৃত্যু ঘিরে উত্তাল হয়ে উঠেছে কাছাড় জেলার ধলাই থানার অন্তর্গত জীবনগ্রাম। মৃত বিপ্লব রায়ের পরিবার অভিযোগ করেছে, তাদের সন্তানকে খুন করা হয়েছে এবং এই ঘটনাকে দুর্ঘটনা বলে চালানোর চেষ্টা চলছে।
এই ঘটনায় জীবনগ্রামে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রায় এক মাস আগে জীবনগ্রামের বাসিন্দা ভজন রায়ের ছেলে বিপ্লব রায় কাজের উদ্দেশ্যে মিজোরামের কনপুইয়ে গিয়েছিলেন। সেখানে তিনি ত্রিবেণী কোম্পানির রাঁধুনির কাজ করতেন। রবিবার বিকেলে তার সহকর্মীরা ঘরে বিপ্লবকে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন এবং পরে পাশের একটি গভীর খাদে তার নিথর দেহ দেখতে পান। স্থানীয় পুলিশের সহযোগিতায় দেহটি উদ্ধার করা হয়। সোমবার বিপ্লবের দেহ বাড়িতে নিয়ে আসার পর থেকে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। পরিবারের সদস্যরা শোকে বিহ্বল হয়েও দৃঢ়ভাবে অভিযোগ করেছেন যে বিপ্লবকে খুন করা হয়েছে। তাদের দাবি, তাদের একমাত্র সন্তানকে মিজোরামে খুন করে এখন তাকে একটি দুর্ঘটনা হিসাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে। বিপ্লবের পরিবারের সদস্যরা আরও জানান, রবিবার যখন তারা বিপ্লবের সঙ্গে ফোনে কথা বলতে চেয়েছিলেন, তখন তার সহপাঠীরা জানিয়ে দেয় যে বিপ্লব ফোনে কথা বলতে পারবে না। এই ঘটনা তাদের সন্দেহকে আরও বাড়িয়ে তুলেছে। তাদের মতে এটি স্বাভাবিকের মৃত্যুর কোনো লক্ষণ নয়, বরং এর পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। বিপ্লবের আকস্মিক ও রহস্যজনক মৃত্যুতে জীবনগ্রামের বাসিন্দারাও স্তম্ভিত। এই ঘটনায় দ্রুত এবং নিরপেক্ষ তদন্তের দাবি উঠেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, শ্রীভূমি তথা করিমগঞ্জে জুন মাসের কেরোসিন বরাদ্দ। শ্রীভূমি জেলায় খাদ্য সুরক্ষা যোজনার কার্ডধারীদের জন্য চলতি জুন মাসের কেরোসিন বরাদ্দ করা হয়েছে। জেলার খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগ থেকে এই কেরোসিন কার্ড পিছু শূন্য দশমিক এক এক দুই লিটার করে জেলা শহর ও গ্রামাঞ্চলের উপভোক্তাদের মধ্যে বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।